হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস আজকের ভিডিওটা কিন্তু একটু বেশি স্পেশাল, আর এটা বলার কারণ হচ্ছে গাইস আজকে কিন্তু আমি আর আবির দুইজন একসাথেই খেলবো, আর দুইজনের ক্যাম্প থেকেই কিন্তু তোমরা ভিডিও দেখতে পারবা। আর আগে কখনো কিন্তু গাইস এরকম কিছু হয় নাই যে দুইজনই গেম প্লে করছি, দুইজনের ক্যাম্পেরই ভিডিও দিছি। আর গাইস প্রথমে তোমাদের একটা কথা বলি গাইস, তোমরা হয়তো অনেকে এখনো জানো না, এই চ্যানেলে কিন্তু গাইস মেনলি যতগুলো গেম প্লে আছে এগুলো কিন্তু আমি করি না, এগুলো কিন্তু আবির করে। আর আবির হচ্ছে আমার ছোট ভাই, আর আমি হচ্ছে আবিরের বড় ভাই। আর হচ্ছে গাইস আমার নাম হচ্ছে আকিব, আর আবির হচ্ছে গাইস আমি তো বললামই আবির আমার ছোট ভাই। তো আবিরই মেনলি কিন্তু গেম প্লে করে, আর আমি গেম প্লেগুলোতে ভয়েস ওভার করি। যেহেতু গাইস আবিরে ভয়েস ওভার করতে পারে না, এটার জন্য আমি করি। আর চ্যানেল যেহেতু গাইস প্রথমে আমি খুলছিলাম, তো ওইটা আমি কিন্তু গেম প্লে করতাম, ভয়েস ওভার করতাম। আর প্রথম দিকে গাইস আমার কাকা একটা কম্পিউটার দিছিল, তো ওইটাতে আবার আবিরে খেলতো, আবিরের কোনো ফোন ছিল না, তো আমার ফোন ছিল, তাই আমি ফোনে খেলা ভিডিও করতাম। তো আবির ওই টাইমে আবার পিসিতে ভালো খেলতো, বাট ওই পিসিটা তো ভালো ছিল না, তাই গাইস ও রেকর্ডিং করতে পারতো না। দেন যখন গাইস আমরা ইউটিউব ক্যারিয়ার শুরু করলাম, দেন নতুন একটা কম্পিউটার কিনি, তখন কিন্তু যেহেতু আবির আবার আগে থেকেই পিসিতে ভালো খেলতো, দেন গাইস আবিরের গেম প্লে দেওয়া শুরু করছি। আর আমি যেহেতু গাইস সবসময় ভয়েস ওভার করছি, তো আমি ভয়েস ওভার করতাম, যেহেতু আবির এরকম ভয়েস ওভার দিতে পারতো না। তো মেনলি হচ্ছে এটাই রিজন গাইস। যেহেতু একটা চ্যানেলে হঠাৎ করে যদি গাইস একজনের ভয়েস ওভার চেঞ্জ হয়ে যায়, অন্য আরেকজনের ভয়েস দেখো তো তোমরা কনফিউশন হয়ে যাবা, তোমরাও চিনবা না। এটার জন্য গাইস আর এমনি তো আবির ওরকম ভয়েস ওভার করতে পারে না মেনলি, তো এটার জন্য আবিরও ভয়েস ওভার দেয় না, ও গেম প্লে করে, আমি ভয়েস ওভার করি। বাট আজকে চিন্তা করছি গাইস, আমাদের বাসায় তো গাইস এখন দুইটা কম্পিউটার আছে, আমি আবির খেলি গাইস, আর আমি কিন্তু অত ভালো গেম প্লে পারি না, বাট ট্রাই করতেছি। আবিরের থেকে কিন্তু গাইস আমি মেনলি শিখছি বলতে পারো, মানে গেম প্লে কম্পিউটার খেলা আর কি। তো আমি আগে ফোনে খেলতাম, মোটামুটি খেলি ফোনে গাইস, বাট কম্পিউটারে তো এরকম কখনো খেলি নাই। দেন আবিরের মাধ্যমে কিন্তু কম্পিউটার কিনা আর কম্পিউটারে খেলাও শেখা। দেন গাইস আমি ভাবলাম যেহেতু গাইস দুই ভাই একসাথে থাকি, কাজ করি, তো সবসময় তো আবিরের গেম প্লে দেখো, তো যদি এরকম হয় গাইস আমি আর আমার ক্যাম্প থেকে আমি খেললাম, আবিরের ক্যাম্প থেকে আবির খেললো, দেন একসাথে দুইজনে খেলা গাইস দেখা যায় দুইজনের ক্যাম্প থেকে তোমাদের ভিডিও দিলাম, জিনিসটা একটু ইউনিক আর পাশাপাশি তোমাদের ভালোও লাগতে পারে, তো ট্রাই করতে পারি। এটার জন্য গাইস মেনলি আজকে কিন্তু যাওয়া। তো আবির আর আমি কিন্তু ডুও ভার্সেস স্কোয়াডে গেছি, আর আমিও কিন্তু আমার দিক দিয়ে রেকর্ড করতেছি, আবির আবির দিকে রেকর্ড করতেছে। তো আবিরের ক্যাম্প থেকে তো আপাতত দেখলাম, তো গাইস এখন আমি আবার আমার ক্যাম্প থেকে দেখাইতেছি যে এই 2 কিলের আগে গাইস আমি কি করলাম বা না করলাম, মানে পুরো ম্যাচটা গাইস একটু আবিরের পার্ট দিব, একটু আমার পার্ট দিব। যদি তোমাদের এরকম গেম প্লে ভালো লাগে তাহলে বলবা, নেক্সট থেকে এরকমভাবেই আমি আর আবির একসাথে খেলার চেষ্টা করবো তোমাদের ভালো কিছু গেম প্লে দেওয়ার। তো প্রথমে তো গাইস আবিরের ক্যাম্প থেকে দেখলে, এটা হচ্ছে গাইস আমার ক্যাম্প থেকে দেখো। তো আমি কিন্তু ল্যান্ডিং করি, ল্যান্ডিং করার সাথে সাথে একটা ম্যাক্স 7 পাই, আর দেখি উইরা উইরা প্লেয়ার আইতাছে ভাই, তো একটারে কিন্তু উড়া দৌড়া জাতা দেওয়া মেরা দিলাম। দেন আরেকটা গাইস এটা পুরো নুবের মতো দাঁড়া দাঁড়া ঘুরতাছিল, হয়তো নর্মাল প্লেয়ার যাই না গাইস, যেহেতু স্কোয়াড নামছে তো আমিও কিন্তু এটা যেতাম এটা মাইরা দিই। দেন ওই দিক দিয়ে কিন্তু অলরেডি আবির আবার অন্য প্লেয়ার পিছিয়ে দৌড়াদৌড়ি করতেছে, আর আমি কিন্তু গাইস আবিরের ফুল সাপোর্ট দেওয়ার জন্য সুতা টুতা নিয়েছি, কারণ আমি তো গাইস আগেই বলছি আমি কিন্তু অত একটা ভালো গেম প্লে পারি না, মোটামুটি নতুন শিখতেছি বলতে পারো, হালকা পাতলা পারি আর কি। তো এটার জন্য গাইস আবিরের সাপোর্টার হিসেবে আসি।
আর এদিকে তো দেখলে তো আবিরে কিন্তু মাইরা দিছে গাইস একটা রোরা দোরা। আর আমি ট্রাই করতেছি দেখি গাইস যদি ভালো গেম প্লে ইমপ্রুভ করতে পারি তাহলে কিন্তু আমি আবির দুইজনের গেম প্লে ভালো গেম প্লে দেখতে পারবা। তো এই দিক দিয়ে কিন্তু গাইস এই যে নতুন যে গানটা আসছে এটা নিলাম। তো আসার পর দেখি দূরে একটা প্লেয়ার, তো এটা কিন্তু ওয়ান ট্যাপে ট্রাই করতেছি। দেন একটা সর্বশেষ কিন্তু গাইস একটা ওয়ান ট্যাপ বসায় দিলাম, তো নতুন হিসেবে যা দিলাম আর কি। দেন আবিরে তো দেখলে আবিরের ক্যাম্প থেকে এদিকে আবিরের ডাউন দিয়ে দিচ্ছিল আর একটা প্লেয়ার, তো দৌড়ায় আসে, আমার কাছে যেহেতু থিবা টিবা ছিল তো বাঁচায় দিই এখানে আবিরে। আর বাঁচানোর পর কিন্তু গাইস এদিক দিয়ে আবিরে বলতেছিলাম তাড়াতাড়ি মেডিমুনি মার। দেন এখান থেকে আমরা কিন্তু গাইস মেডি রেডি করি, দুজনে মেডি রেডি ফুল করি। দেন এখানে কিন্তু আর প্লেয়ার পাই না, ওইদিকে আর একটা প্লেয়ার আবির মারছিল। দেন আস্তে করে জিপ লাইন ধরে কিন্তু গাইস চলে যায় এখান থেকে বিমা শক্তির এদিকে। দেন আবির কিন্তু গাইস আমার আগেই ছিল, তো আবির কিন্তু চাইতেছে আর হঠাৎ করে গাইস বিমা শক্তি আসার পর কিন্তু আবির উড়া দৌড়া খেয়ে জেনে মারা শুরু করে। মারার পরে গাইস দেখি দিকে সামনে একটা প্লেয়ার আছে, দেন আবির কিন্তু সোজা রাশ দিয়ে দেয়। আর আমি বলতেছিলাম আবির আমি কি কিল টিল করবো, পর আবির কইতেছে তোর ইচ্ছা। পরে চিন্তা করলাম না গাইস যেহেতু আবিরের ক্যাম্প থেকে ভিডিও দেয় সবসময়, তো আবির কিল টিল করুক, আমি হুদায় কিলাতে লাভ নাই। আমি চাইলে এই প্লেয়ারটা মারতে পারতাম ইজিলি, বাট মারি নাই গাইস। মাইরা কিন্তু গাইস দুই তিনটা গুলি করে ছেড়ে দিছি। দেন আবির কিন্তু কিলটা মানে কইরে, আর দেখলে তো অনলি রেড মারছে। তো যাই হোক গাইস আমি কিন্তু আমার সাইড দিয়েও দিই, আর গাইস আমার সাইড আর আবিরের সাইড দুইটা মিলা যায় না, তোমাদের কেমন লাগতে পারে, বাট তারপরে দিলাম গাইস যদি ভালো লাগে দুইজনের ক্যাম্প থেকেই তো গাইস নেক্সটে বলবা গাইস, তাহলে অবশ্যই দিব দুজনে ভালোভাবে ভিডিও তৈরি করার ট্রাই করবো। তো চলো গাইস এদিক দিয়ে কিন্তু দেখো আমিও কিন্তু আমার ক্যাম্প দিয়ে দেখাই দিচ্ছি, এই প্লেয়ারটা কিন্তু মোটামুটি আমি ভালো ড্যামেজ দিছিলাম। তো এদিক দিয়ে কিন্তু তারপরে এই গুলি করে আর গুলি করি নাই, করলে কিন্তু মরে গেত। তো এদিক দিয়ে গেলাম আবির মার, তারপর আবির কিন্তু গাইস এদিক দিয়ে মাইরা দেয়। দেন এদিক দিয়ে কিন্তু মোটামুটি কিল টিল হয়। আর আমারও কিন্তু গাইস দেখো এদিক দিয়ে তিনটা কিল মানে কিল টোটালি হয়েছে, কারণ কিল টিল তো বেশি পাই নাই। তারপরে কিন্তু গাইস আস্তে আস্তে দুইজনে গাড়ি নিয়ে গাইস ঘুরতে ঘুরতে এই প্লেসে আসি। আসার পর কিন্তু গাইস আবিরের গাড়ির থেকে নাইমে একটা প্লেয়ার সোজা হেডশট দেয়। আর এদিকে কিন্তু গাইস সোজা এই প্লেয়ারটার মারে এরকম না, এই যে কিন্তু অনেকগুলা প্লেয়ার মারে। তো এই দিক দিয়ে কিন্তু এই প্লেয়ারটার আবার দেখি লোলও দিল ভাই, মানে বুঝলাম না আর কাহিনী ওর মধ্যে কী চলে না চলে। তো চলো ব্যাপার না গাইস, এদিক দিয়ে কিন্তু আমি ওর লগে লগে সুতা লাগায় ঘুরতেছিলাম, যেহেতু গাইস আমি ওর সাপোর্টার হিসেবে খেলতেছি। দেন এদিকে কিন্তু ও হঠাৎ করে প্লেয়ার দেখে আমিও দেখি, আমি ওরা বলতেছিলাম যে আবির মার আমি আসি তোর লগে, সমস্যা নাই, এবার ফায়ারটা দিব না, তুই কিছু কিল টিল আগে কর, যেহেতু আবিরের কিল নাই, দেখো মাত্র 4টা কিল, তো আমার মাত্র 3 কিল, আবিরের 4 কিল। তো এটার জন্য গাইস আমি আর কিল টিল বেশি করি নাই, আমি চাইতেছি আবিরে বেশি কিল করুক আর ওর গেম প্লে দেখাও তোমরা মজা পাবা বুঝেই তো। দেন আবির কিন্তু সোজা আসে, আইসে কিন্তু গাইস P90 দিয়ে এই জায়গার একটা প্লেয়ারে কি মাইক না দিয়ে দেওয়া ঠ্যাং ম্যাং করে ব্যাকা করে লাইছে। তো যাক চলো গাইস শেষ পর্যন্ত কিন্তু এই পোলাটা অসহায়ের মতো মাইর খেয়ে গেল। আর আমিও কিন্তু গাইস একটু পর আসি, এসে কিন্তু এদিকে লুট টুট করি। তো চলো গাইস অযথা লুটের সিন আমরা না দিই, তো এটার লিগার দিই নাই গাইস আমি আমার গেম থেকে আপাতত এই জায়গায় লুট পাটার সিন। তারপর এদিকে মারার পর কিন্তু গাইস আবির গাড়ি নেয়, গাড়ি নিয়ে কইতাছে যে উঠবি উঠবি, পর আমি কইতাছি দাঁড়া আমি উঠবো। দেন এদিক দিয়ে কইতে কইতে গাইস এক প্লেয়ারে মাইরাও দেয় আবিরে। তারপর আমি দৌড়াই যে গাড়িতে উঠ চল, তারপরে গাইস দিয়ে লুটপাট বইছে, তো চিন্তা করলাম ও লুট করতে বইছে, আমিও কিছু লুটপাট করি। আর আমার কাছে কিন্তু শর্টগানের র্যামও আসছিল না। দেন আমি বাক্সটা খুইলা গাইস শর্টগানের র্যামও লুট করতেছিলাম। আর এই ফাঁকে আবির বটলাই গাইস এদিক দিয়ে গাড়ি লিয়া কিন্তু ঘুইরা দিছে টান। পর আমি কইতাছি দাঁড়া দাঁড়া আমার লইয়া যা, বাট ও কিন্তু গাইস গাড়ি ঘুরে টান দিয়ে যেই প্লেস আয় পরে হিট লিস্ট একটা মাইরা মাইরা মানে হিট লিস্ট মারতে আইছে। দেন আয় কিন্তু এই জায়গায় একটা উড়া ধরা ফাইট শুরু করে দেয়। আমি কিন্তু আর কইতাছি দাঁড়া দাঁড়া, বাট ও দিয়ে গাইস ফাইট শুরুও করে দিছে। দেন চিন্তা করলাম আমিও চলো গাড়ি দিয়ে যাই। দেন আমি কিন্তু গাইস গাড়ি দিয়ে আসি, এসে কিন্তু একটা প্লেয়ার নক দিই। দেন এটার ক্যাম্প দেখতে পারবা, দাঁড়াও গাইস আগে আবিরের ক্যাম্পটা শেষ করি।
তো আবির তো এদিকে দেখো গাইস কি মাইটটি দেয় পোলা মাইন্ডে, পুরো অনলি রেড শট মারতেছে। দেখতে দেখতে গাইস এদিকে একটা না যেন দুইটা প্লেয়ার আবির ডাউন দিয়ে দেয়, আর মোটামুটি কিন্তু গাইস আবিরের কিল হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু গাইস আমার অলরেডি নিচে খিচায় পিটান দিছে, মানে দুই তিন দিক দিয়ে মারছে ভাই, বুঝি নাই। দেখো গাইস আমি আর যখন আমার ক্যাম্প থেকে দেখাম তখন দেখতে পারবা। এদিকে কিন্তু গাইস আবিরে মোটামুটি আবার রিভাইভ দেয়, আর এদিক দিয়ে কিন্তু কিছু কিল টিলও পায়, মানে ফ্রি কিল কইতে পারো ভাই, অন্য এনিমি দূর থেকে মারছে করে আবির কিন্তু গাবলামি দিয়ে দিছে মাঝখানে। তো চলো গাইস এদিক দিয়ে কিন্তু মোটামুটি গাইস দেখতে পাচ্ছ অবস্থা কিন্তু ভালো না, আবির কিন্তু আবার রিভাইভ দিছে। দেন আবির কিন্তু এই স্কোয়াডের প্লেয়ারগুলো লাগে ফাইট নেওয়া শুরু করছে, আর দেখতে দেখতে এই মহিলাটার কিন্তু ফুললি রেড শট দেয়, আর দূর দিক দেওয়া কিন্তু আরেকটা প্লেয়ারে খুঁজতেছিল, বাট ওই প্লেয়ারটা আর আহে না ডরে, ওটা হয়তো গাইস দূর থেকে পলায় যায়। দেন এবার আমার ক্যাম্প থেকে দেখো তো গাইস এদিকে আবিরে তো আইলো, আওয়ার পর গাইস আমি কিন্তু গাড়ি টান দিয়ে আহি, যেহেতু একটা প্লেয়ার আবিরের পিছিয়ে পড়ছিল, তো আয়ে কিন্তু গাড়িতে ঠেলা দিয়ে গাইস ওরে কিন্তু গাইস আমি এই নতুন গান দিয়ে মাইরা দিই। মাইরা যখনই কনফার্মটা দিতে যাবো ভাই, দূর থেকে কিন্তু প্লেয়ার একটা ভাই সমানে গাইস মারতাছে, আর মারতে মারতে দেখলে তো আমার কিন্তু নক করে দেন। তারপরে তো দেখলে আবির কিন্তু গাইস আমার রিভাইভ দেয়। দেন এদিক দিয়ে কিন্তু গাইস আবিরের একটু কষ্ট হয় আর রিভাইভটা দিতে, কারণ এনিমিরা ভাই কনফার্মের চিন্তা ভাবনা আসছিল, বাট ওয়ালটা একটু অ্যাঙ্গেল পরে তাই এনিমি আর কনফার্ম দিতে পারে না। আমিও কিন্তু বাইচা যাই, বাইচা কিন্তু গাইস সোজা উপরে যাই, উপরে গিয়ে কিন্তু গাইস আগে মেডিমুডি করে আর দিয়ে ট্রাই করতেছিলাম যে আবির একটু খাবার দিতে পারি, বাট না ভাই ওর খাবারের দরকার আসছিল না, ও কিন্তু ভালো খেলে জানো, ও একাই কিন্তু গাইস খাবার টাবার নিজের বানায় দিয়ে এনিমি টেনিমি সব পিটাই দিছে। তো যাক গাইস এদিকে কিন্তু অনেক ট্রাই করলাম, বাট কোনো কিল টিল বের করতে পারলাম না, আমার মাত্র 4টা কিল হয়েছে। দেন তারপরে কিন্তু গাইস আমি আর আবির একটা গাড়ি নিয়ে আবার যাই গাইস, আর ঘুরতে ঘুরতে এই প্লেসে এসে কিন্তু আবির প্লেয়ার দেখে, বাট আবির যখন গাড়ি থেকে নেমে প্লেয়ারটা মারতে যায় ওরা কিন্তু প্লেয়ারটা ভাই পুরো হেডশট দিয়ে দেয়। দেন আমি কিন্তু নামি নেমে কিন্তু গাইস এই প্লেয়ারটার কোপ দিয়ে দিই, মানে বাটাম দিয়ে দিই আর কি। দেন কিন্তু আবিরের সাথে সাথে রিভাইভ করে দিই। আর এই জায়গায় যদি গাইস আমি বাই চান্স মইরা যেতাম তাহলে মনে করে গেছিলাম আমার ভিডিও ভাই, ভিডিও একদম বাস হয়ে যেত, বাট অনেক কষ্ট করতেছিলাম এই ভিডিওটা তৈরি করার জন্য। তো চলো গাইস আমার ক্যাম্প থেকেও দেখো, দেন এই যে রিভাইভ কিন্তু আমরা কিন্তু গাইস গাড়ি দিয়ে আসি দুইজনে। দেন আবিরে কিন্তু নক দেয়, আমি কিন্তু সাথে সাথে যেমনে পারছি গাইস ওয়াল টল মাইরা কিন্তু ওরা বাঁচাই, আর প্লেয়ারটা কিন্তু আবিরের নক দিয়ে দেয়, আর আমিও কিন্তু ভাই ওরা ম্যাক্সিমাম যাতে যাতে কিন্তু শেষ পর্যন্ত মাইরা দিই, দেখলাই তো। দেন আবিরের রিভাইভ করে দিই। আর জানি না গাইস তোমাদের এই জিনিসটা বোরিং লাগতেছে কিনা, বাট আমার কাছে ভালোই লাগতেছিল দুই ক্যাম্পের গেম প্লে একসাথে, একটু ইউনিক, এইরকম কখন আমি কারো দেখি নাই দিতে, তো আমি ট্রাই করলাম যে তোমাদের কেমন কি লাগে, কারণ একজনের গেম প্লে আর পাশাপাশি দুইজনের গেম প্লে দুইটাই ফিল করতে পারতেছো, মানে দুইজনের গেম থেকে কে কেমন খেলতেছে। তো এই দিকটা দেখো গাইস এই এনিমিটার কিন্তু আবির ভালো একটা ড্যামেজ দেয়, বাট আমি কিন্তু মাঝখানে কিল চুরি করা ফেলাই, কারণ আবির যেহেতু গাড়িতে আগে নেমে গেছিলো, গাড়িতে অনেক দূর গেছে, আমি একটু লেটে নামি। তো দেখো আমার ক্যাম্প থেকে দেখো এই যে গাইস আবির কিন্তু আমার গাড়িতে করে নামে, আমি কিন্তু গাড়িতে বয়ে আসলাম, দেন পুরো পোলার পিছে নামি ভাই, নাইমে কিন্তু ম্যাক্সিমাম যাতা দিই পোলা কিন্তু ইরা যায়। আর এদিকে কিন্তু গাইস মোটামুটি আমারও 6টার মতো কিল হয়ে গেছে। দেন দূরে কিন্তু গাইস কিছু প্লেয়ার দেখি, আর প্লেয়ার কিন্তু গাইস আমি স্কোপিন মারা শুরু করে দিই, মোটামুটি একটা ড্যামেজ দিছি, পরে দেখি গাইস আবিরই মেরা দিছি ওই পোলারে। তো সমস্যা নাই গাইস, আমার এইদিকে কিল টিলের দরকার নাই, আমার লাস্ট পর্যন্ত সার্ভাইভ করা ম্যাচটা ভুয়া করার দরকার। দেন আবির তো ওই যে আবিরের ক্যাম্প থেকে দেখো আবির কিন্তু গাইস ওই প্লেয়ারটার মাইরা দেয়, হেডশটও মারে।
আর এদিকে কিন্তু গাইস মোটামুটি গাড়িতে উঠে উঠা দিই ভাই, সামনে আবার নামে নামে কিন্তু আবার দিকে আর যেন মারতাছে ভাই। তো মোটামুটি গেছে ওই প্লেয়ারটা ভালো ড্যামেজ দেয় আর কিলটা পায় না। দেন আমি কইতেছি আবির চলো উঠ, আমরা অন্য জায়গায় যাই। দেন গাড়িটা লইয়া গাইস টান দিতে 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 কিন্তু গাইস এই প্লেসে আসে। এই প্লেসে আসার পর হঠাৎ করে আমি নেমে জায়গা গাইস একটা প্লেয়ার দেখা, দেন আবিরে দেই ভাই প্লেয়ারটা আমার আগে মেরা দিছে, মানে প্লেয়ারটারে মারার কোনো ভাই চান্সই পেলাম না, তার আগে হেডশট। তারপরে গাইস ওই দূরে কিন্তু আরো কিছু প্লেয়ার ছিল, আর আবিরে তো ভাই বারবার গাড়িতে উঠতেছিল আর গাড়ি চালা চালা প্লেয়ার মারতেছিল। দেন দূরে কিন্তু আরো কিছু প্লেয়ার দেখে, আর আবির কিন্তু গাইস ফুললি একটা জিনিস খেয়াল করো, কিন্তু P90টা ধরতে গেলে পুরো ম্যাচটা খেলতেছে, মানে বলতে পারো একটা P90 challenge করতেছে, যেটা আমি কিন্তু খেয়াল করি নাই, ঠিক আছে। তার পরবর্তীতে আর কি যতটুকু দেখলাম পুরো ম্যাচও P90 দিয়ে খেলতেছে, অন্য কোনো গান ইউজ করতেছে না। তো চলো এদিকে কিন্তু গাইস আমি পিছিয়ে নেমে গেছিলাম, এটা লেগে কোনো খিল টিল ভাগে পেয়ে নেই। আবির কিন্তু গাড়ি নিয়ে একদম ফায়ার ফায়ার ঢুকা গেছে, ঢুকা কিন্তু দুই তিনটা এক পিটাই দিছে। আর আবিরের কিন্তু অলরেডি 13টা কিলো হয়ে গেছে। দেন এদিক দিয়ে ঘুরা ঘুরা কিন্তু গাইস আবিরে আবার উপরের দিকে প্লেয়ার দেখে, আর এদিকটা মোটামুটি খুঁজতেছিল, কোনো প্লেয়ার টেলেয়ার আপাতত দেখে নাই। দেন গাড়িটা নেই, নেওয়ার পর আমরা ডাকে যে গাড়িতে উঠ, আমিও কিন্তু গাইস গাড়িতে উঠানোর জন্য আসি, বাট আমার আগে দিয়ে মাইনকা গাইস টান দিয়ে গেছে গা। আর উপরে দেখে আবার একটা গাড়ি, গাড়ি দেখা কিন্তু গাইস এদিক দিয়ে আর আমার লেগে দাঁড়ায় না। দেখো আমি কিন্তু কইতেছিলাম দাঁড়া দাঁড়া, বাট আমার গাড়ি কিন্তু কেমন জানি গ্লিচ চলতেছে গাইস, আমি কিন্তু গাড়িতে উঠতে পারতেছিলাম না। তারপরে গাইস জনি বলছি যে একটু দাঁড়া আমার লইয়া যা, ও দিয়ে টান টাইন না ভাই একলে উপরে গেল গা পাহাড়ের উপরে যাই, কিন্তু গাইস গাড়িতে নাইমা দিয়ে এদিক দিয়ে একটা কারে জন্য ডাউন দেখছে মনে হয়, মাইরা দিল। দেন ফুললি পোলার উপরে রাশ রাশ দেওয়ার পর ওর উপরে দিয়ে পিস দিয়ে মারতেছিল। দেন এই দিক দিয়ে নাইমা কিন্তু গাইস দেখো কেমনে মারতাছে পোলা রে। আমি কিন্তু আরে বারবার কইতেছিলাম যে আবির একটু দাঁড়া আমি আইতাছি আইতাছি, আর আমি তো ভাই যেহেতু গাড়ি নাই দৌড়ে দৌড়ে আইতাছি একটু সময় লাগতেছে, বাট আমি আইতে আইতে আয়া দিই গাইস পুরো আবিরে কিন্তু এই জায়গা পুরো ক্লিয়ার করে দিছে, মনে করো যেটি আসিল সবগুলার বাটাম বুটাম দিয়ে দিছে। এদিক দিয়ে আমি ভাবছিলাম এই কিলটা মারমু, বাট মারতে পারিনি ভাই, আবিরে যেতে যেতে মাইরা দিছে। দেন দূরে একটা প্লেয়ার ছিল গাইস, দেখো ওই আবিরে যেটার মতো মারলো, তো আমি আমার গেম থেকে দেখাই গাইস, ওটারে কিন্তু আবার আমি হেডশট মারি। তো দেখো গাইস এখান থেকে আবার আমার গেম দিয়ে দেখো আমি কিন্তু দৌড়ে আইছি, আবার পর কিন্তু এই যে প্লেয়ারটা দেখি যেটা আবির মাত্র মারতেছিল, দেন এটার ম্যাক্সিমাম যাতা দিই, বাট ভাই হইলো না, আবিরে কিন্তু তার আগে মেরা দিছে। আমি যেহেতু রিলোড মারতে গেছিলাম, দেন দূরেরটার আগে ওয়ান ট্যাপে ট্রাই করতেছি, দেন এটা কিন্তু মাথা একটু বাইর করে, দেন ওই চান্সে কিন্তু একটা ওয়ান ট্যাপ দিয়ে দিই। আর ওয়ান ট্যাপের গান নিছি যেহেতু গাইস ওয়ান ট্যাপ তো একটা মারতে হবে, নাহলে তো গাইস একটু খারাপ দেখা যায়, বুঝতে ইজ্জতে লাগে জিনিসটা। দেন যাক গাইস তারপরে কিন্তু দুই ভাই আবার গাড়ি নিয়ে গাইস ঘুরাইছি, ঘুরাই কিন্তু এদিকে যখনই আহি ভাই হঠাৎ করে আবিরের কেমনে যেন একটা প্লেয়ার মাইরা দেয়। দেন আবিরের মারার পর গাইস আমার তো ঝামেলা মনে হইতেছে, আমি মনে করলাম যে হ্যাকার ট্যাকার হইতে পারে, তো এটা লেগার যাই না। আর এই দেখো আবিরের কিন্তু কেমনে মারে স্কোপিন সহকারে মাইরা দিছে, যেহেতু আবিরের ক্যারেক্টার ছিল না তো মইরা গেছে। তারপরে কিন্তু গাইস আমি বাইচা ছিলাম, তো কোনো মতে কিন্তু এই ঘরের ভিতরে আইসা কিন্তু গাইস যেহেতু টোকেন আসছিল 2300-র মতো আবিরের আগে রিভাইভটা করছি। আর রিভাইভ করার পর তো গাইস শুনতাছি এদিকে কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে ভাই, দাব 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 শব্দ হইতেছে খালি দৌড়াদৌড়ি। দেন আমি কিন্তু নামি, নামার পর একটা প্লেয়ারে কিন্তু মোটামুটি এই দিক দিয়ে মারার ট্রাই করি, আর হঠাৎ দিকে গাইস ওর টিমমেট আইতাছে, ওইটারও মারার ট্রাই করি, বাট ভাই একটার পর একটা আইতাছে, আর কি ছাড়তাছে বুঝতেছি না, হয়তো নতুন ক্যারেক্টার ম্যারেক্টার পুরো ভাই রেঞ্জ মেঞ্জ পুরো ভরা লাগছে দেখছো। দেন এনিমি তো আমার মাইরে দিছিল, দেন ঝাঁতা মাথা দিয়ে কোনো মতে কিন্তু গাইস পোলাটার হেডশট একটা দিয়ে দিই, আর পোলা কিন্তু এদিকে কাইত কাইত দেওয়ার পর গাইস কেমনে কেমনে জানি আমি নিজে মরে গেলাম, বুঝলাম না কিছুই কাহিনী, আমার কিন্তু কেউ মারেও নাই, অটোমেটিক ওই যে কি জানি ছালো না লাল ওটাতে মরে গেলাম গা। তারপরে গাইস আবির আবার নামে এদিকে, আবিরের নেমে কিন্তু কিছু লুট নেই বক্সে।
যেহেতু এটা আবিরের আগের বক্স আছিল, আর এই বক্সে কিন্তু গাইস আবিরের P90 আসছিল, তো P90-তে নামছে। নাইমা কিন্তু গাইস বক্সটা লুট করার আমি কইতেছিলাম আবির আগে রিভাইভ করে দিতে, তোর কাছে কিন্তু অনেকগুলো টোকেন আছে। দেন আবির কিন্তু ওইটাই করে, আর ভিতরে কিন্তু গাইস পোলাটা পলায় আসছিল। আবির আয়ে কিন্তু গাইস পোলার দাপ দুপ মারার পরে কিন্তু গাইস এদিক দিয়ে আমার রিভাইভটা করা দেয় ফার্স্ট, আর এদিক দিয়ে তো গাইস পোলাটার কনফার্ম দিয়েই দিছে। তো যাক গাইস চলো ব্যাপার না, এদিক দিয়ে কিন্তু মোটামুটি আমরা দুইজন এখনও বাচ্চা আছে, আর এনিমি কিন্তু আসছিল দুইটার মতো। তো ভাবলাম ডুও ভার্সেস ডুও ইজিলি মাইরা দিব, হঠাৎ করে দিয়ে গাইস আবিরে মাইরা দিছে, আর আবিরে কিন্তু শেষ গেছে, আর আমি মাত্র ঝুলন্ত অবস্থায় বুঝাই তো মানে রিভাইভ পাইছি। তো রিভাইভে পাই কিন্তু গাইস আমি আবার এই ঘরেই নামি, দেখতে পাচ্ছ গাইস এদিক দিয়ে কিন্তু পোলারা কেমনে মারে আবিরে, আবিরে দেখতেছিল আর কি। তো আমি কিন্তু আবার এই নামি ঘরে নেমে কিন্তু গাইস এই জায়গা আবার দিয়ে কিছু পোলাবেন আমার লাগে গুতাগুতি করতেছি। তো নামার সাথে সাথে গাইস আমি কেমন জানি 900 টোকেন পাই। তো টোকেন পাওয়ার পর চিন্তা করলাম যেহেতু টোকেন আছে আবিরে রিভাইভ দিয়ে দিই, তো আবিরে আবার রিভাইভ দিয়ে দিই, মানে এদিকে পুরো রিভাইভ রিভাইভ খেলা চলতেছে গাইস। আমি তো ভাবতেছি গাইস যেমন আবিরটাকে বাঁচা রাখতে হবে, আবিরটা বাঁচলে লাস্ট পর্যন্ত বুয়েড়া আইতে পারে আর কি। তো এটা লেখা দেন এদিকে যেহেতু গাইস আমার কাছে থমসন মানে বিজন ছিল, আমি কিন্তু এই পোলার উপরে রাজ দিয়ে দিই, বাট ভাই দূর থেকে ওর টিমমেট কিন্তু আমার হেডশট মেরা দেয় ভাই। আর বুঝলাম না এটা হ্যাকা না ভালো প্লেয়ার যায় না কিছুই, বাট দুইটা থেকে কিন্তু গাইস ওরা রিভাইভ টিভাইভ পায় অনেকগুলো প্লেয়ার হয়ে যায়। আর এদিক দিয়ে কিন্তু গাইস আমি মরার পর আবিরে তো গাইস একটু মানে নার্ভাস হয়ে গেছে, আর আবিরও কিন্তু গাইস উপরে নামছে, আবিরও কিন্তু গাইস সেই লেভেলের পিটান দিছে, ও নামতে নামতে ওর অবস্থা কিন্তু টাইট করে দিছে। তো যাক গাইস এদিকে দেখো গাইস আবির কিন্তু বেটার দেন ট্রাই করতেছিল সাথে ভুয়া করতে পারে, বাট কিছু করার নাই, ফুল একটা স্কোয়াড ছিল নিচে, দেন দেখতে দেখতে আবিরে কিন্তু মেরা। তো যাই হোক গাইস আমরা কিন্তু ভুয়াটা পাই না, বাট একটা জিনিস দেখো গাইস দুইজন মিলা কিন্তু গাইস আজকে খেলছি, এটা কিন্তু গাইস প্রথম বলতে পারো, প্রথম বলতে গাইস দুইজনে একসাথে পিসি দিয়ে খেলছি। নর্মাল তো আমি ফোন দিয়ে খেলে আবিরে হেল্প টেল্প করি, আর এখানে কিন্তু আমি 8 কিল করছিলাম, আবিরে 17টা কিল করছে ভাই, অনেকগুলো কিল করছে। আর আমি চাইলে কিছু কিল করতে পারতাম বাট করি নাই, বাট ব্যাপার না, নেক্সট থেকে ইনশাল্লাহ দুইজনে বেটার দেন আর ট্রাই করবো গাইস, দুইজন মিলা ভাবছি challenge ট্যালেঞ্জ করবো, তাহলে মজা হবে, দুইজনে একসাথে খেলবো, একসাথে একটা challenge কমপ্লিট করবো, আর দুইজনের ক্যাম্পের ভিডিও দেখবা তাহলে মজা পাবা। তো তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগছে গাইস কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর গাইস এরকম মানে ভিডিও কি নেক্সটও দেখতে চাও দুইজনের ক্যাম্প থেকেই, তাহলে অবশ্যই কমেন্ট করো, যদি তোমাদের বোরিং না লাগে মজা লাগে তাহলে অবশ্যই আমরা আনবো এরকম ভিডিও নেক্সটেও। তো অবশ্যই বেশি বেশি সাপোর্ট আর ভালোবাসা দিও। তাহলে গাইস আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।